তো গাইস, এটা কি দেখলাম না, মানে তোমাদের মনে আছে তো, বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে Adrit Roy এবার একটা পোস্টার বয়েসের সাথে নতুন গান নিয়ে আসার প্রয়োজন। হ্যাঁ, প্রয়োজন আছে। তো এই ভিডিওটা আমি বেশ কিছুদিন আগে বানিয়েছিলাম। তো অদ্রিত কি আমার ভিডিওটাকে বা আমার কথাগুলোকে সিরিয়াস নিয়ে নিয়েছে? না মানে ভাই, সে তার ফেসবুকে পোস্ট করে অ্যালার্ট করে দিয়েছে আমাদের যে we are coming this February. Yes, Adrit poster বয়েসের সাথে একটা গান নিয়ে আসতে চলেছে অন this February. ভাই ফার্স্টে আমি ভেবেছিলাম হয়তো এটা কোনো কনসার্ট হতে পারে, ওই like live program type of, but then আমার মনে হচ্ছে এরা একটা মিউজিক ভিডিও নিয়ে আসতে চলেছে। হয়তো এখানে আমরা কোনো এক অরিজিনাল গান শুনতে পাবো। আর আমি এটাই ডিসকাস করেছিলাম বা এটাই সাজেস্ট করেছিলাম সেই ভিডিওতে যে অদ্রিতের এবার পোস্টার বয়েজের সাথে একটা অরিজিনাল মিউজিক ভিডিও নিয়ে আসা দরকার। আর ভাই সেটাই ঘটতে চলেছে। তো অদ্রিত একটা পোস্টার আপলোড করেছে, লাইক যেখানে পুরো মনে হচ্ছে যে ভাই yes, this is poster boy. ভাই পোস্টারটার মধ্যে সোয়াগ আছে, রকিং ভাইব আছে। জাস্ট তোমরা এই পোস্টারটা দেখো, অদ্রিতের লুকটা দেখো, বাকি আদার ব্যান্ড মেম্বার্সের লুকটা দেখো, কি লাগছে ভাই, এটাই তো চাই ভাই। অদ্রিতের ধারণাও নেই পোস্টার বয়েজের কতটা ক্রেজ আছে ফ্যান্সের মধ্যে, পোস্টার বয়েজের অদ্রিতের ভয়েসের কতটা ক্রেজ আছে। He don't know but he knows, সেই কারণেই তো নিয়ে আসছে, তাই না? তবে আমার মনে হয় অদ্রিত আমার ভিডিওটা দেখেছে, দেখে একটু চিন্তা ভাবনা করেছে না, এটাই আমাদের মোক্ষম টাইম জবাব দেওয়ার।
বাকি দেখা যাক আদ্রিত তার ফ্যান্সদের জন্য কেমন অ্যারেঞ্জমেন্টস করেছে, কেমন গান লিখেছে বা কেমন গান পারফর্ম করেছে। তবে I hope, I wish খুব ভালো একটা অরিজিনাল গান আমরা শুনতে চলেছি, যে গানটা I hope সবার পছন্দ হবে, I hope viral হবে, I hope ফ্যান্সদের মন জয় করবে। তো এই পোস্টারটা দেখে তো আমি জাস্ট ছিটকে গেছি ভাই। এই পোস্টারটার মধ্যে সেই এনার্জিটা আমি ফিল করতে পারছি, সেই ফ্রেশনেসটা আমি ফিল করতে পারছি। কি সুন্দর লাগছে, কি সুন্দর ভাই। এগুলোই তো চাই। ছ মাসে ন মাসে একটা গান তোমরা ড্রপ করো, তোমাদের ধারণা আছে কি না জানি না, তোমাদের গানের একটা ক্রেজ আছে ভাই। তোমরা যখন তোমাদের ফ্রেশ ভয়েস দিয়ে একটা গানকে পারফর্ম করো বা ব্যান্ডের সাথে উইথ সাউন্ড পারফর্ম করো, একটা অন্য মাহল তৈরি হয়ে যায় ভাই। এটা তোমরা কবে বুঝবে? তো মাঝে সাঝেই আমাদের এমন গান গিফট করো, কিছু অরিজিনাল চাই, ঠিক আছে? ওই কভার সং আর চাই না, তোমরা অরিজিনাল কিছু ক্রিয়েট করো। তবে দেখা যাক কি মিউজিক ভিডিও আসে, বাকি এরা কি কোনো লাইভ কনসার্ট করতে চলেছে, বাকিটা তো ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে? তবে আপাতত আমার মনে হচ্ছে একটা মিউজিক ভিডিও এদের আসছে, যেটার অপেক্ষায় আমি আছি। বাকি তোমরা কতটা অপেক্ষা করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি এক্সাইটেড, বা তোমাদেরও কি তোমাদেরও কি মানে মনে হচ্ছিল যে আদ্রিত কিছু আনবে? তবে আমার ভিডিওটা কিন্তু ফলে গিয়েছে, ঠিক আছে? যে ভিডিওটা আমি বানিয়েছিলাম, যেখানে আমি চেয়েছিলাম আদ্রিত কিছু করুক, সেটা অবশেষে ঘটতে চলেছে। সো ইয়া, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।